লিবিয়ায় বন্দি সাতাশ যুবকের দেশে ফেরার আকুতি, দশ কোটি টাকা নিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে দালাল চক্র, এমনটি অভিযোগ উঠেছে ভুক্তভোগীদের পক্ষ থেকে। হেমায়েত হোসেন খানের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। আমাদের কাছে দেওয়ার মতো আর কিছুই নাই। ধার দেনা ও ভিটেমাটি বিক্রি করে দালালের দাবি অনুযায়ী আমরা সাতাশ জনের বাবদ মোট দশ কোটি টাকা দিয়েছি। মাফিয়া দালাল মাদারীপুর সদর উপজেলার মাদ্রা কালাইমারা এলাকার তিন নং ওয়ার্ডের বাসিন্দা আনোয়ার মীরের ছেলে mafia Mofiz Mir, mafia Hossain Ahmed, mafia Zahid Hossain এবং কুমিল্লা জেলার মুরাদনগর এলাকার বাসিন্দা কালকিনি এলাকার জামাতা মাফিয়া সাইফুল ইসলাম। অভিযোগ উঠেছে, পুলিশের কাছে ধরিয়ে দিয়ে পালিয়ে যায় দালাল চক্র। এখন তারা লিবিয়ার একটি জেলে বন্দী রয়েছে। এমত অবস্থায় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করছেন দেশে ফেরার। অভিযোগ উঠেছে, দালালের মাধ্যমে ইউরোপে যেতে গিয়ে লিবিয়ার জেলে বন্দী সাতাশ যুবক। তাদের পরিবারের কাছে পাঠানো একটি ভিডিও বার্তায় তারা এ আবেদন জানান। গতকাল সোমবার পাঠানো সাত মিনিট বারো সেকেন্ডের ভিডিও বার্তায় লিবিয়া গিয়ে দালালের খপ্পরে পড়ে সাতাশ যুবক এখন জেলে বন্দী। লিবিয়ার জেলে বন্দী রয়েছেন মাদারীপুর জেলাসহ বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দা রানা মাতুব্বর, জুবায়ের, হালান, ওমর ফারুক, সজীব, হৃদয় ইসলাম, কামরুল প্রিন্স, শুভ, নাইম মোল্লা, মিলন, শাওন, রসময়, সাব্বির, গাজীপুর জেলার মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সোহেল, শরীয়তপুর জেলার শাহিন হাসান এবং কুড়িগ্রাম জেলার ইয়াকুব, বরিশাল জেলার হাসিবুল ইসলাম, ময়মনসিংহ জেলার তাহের হানিফ এবং পাবনা জেলার আমানুল্লাহ, গোপালগঞ্জ জেলার গোকুল, শ্রী সুভাষ ও সঞ্জিত। লিবিয়া থেকে ইতালি পাঠানোর কথা বলে এই সাতাশ যুবকের নিকট থেকে জনপ্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হাতিয়ে নেয় এই দালাল চক্র। তাদের লিবিয়া পুলিশের কাছে ধরিয়ে দিয়ে পালিয়ে যায় তারা। বন্দি সাতাশ যুবক একটি ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ জানান যত দ্রুত সম্ভব তাদের দেশে ফিরিয়ে নিতে। লিবিয়ার জেলে বন্দি মাদারীপুরের রানা মাতুব্বরের মা হাসিয়া বেগম বলেন, আমার ছেলের ভিডিও দেখে আর ঘুমাতে পারছি না। আমি সরকারের কাছে তাদের এনে দেওয়ার আবেদন করছি। এ বিষয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুল হাসান বলেন, অনেক ভুক্তভোগী দেশে ফিরে মানব পাচার আইনে মামলা করেন, তবে অধিকাংশ ক্ষেত্রেই তারা আপোষ মীমাংসা করে ফেলে, যার কারণে পার পেয়ে যায় অপরাধীরা। তিনি বলেন, তাদের পরিবারের কাছে পাঠানো ভিডিওটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। নিরাপদে তাদের দেশে ফিরিয়ে আনার বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করছি।
রুমের মধ্যে তারা আটকায় রাখে। আমাদের কাছে তো মোবাইল নেই। পরবর্তীতে আমাদেরকে বলে যে তোমরা পরিবারের সাথে কথা বলো, তোমার আর পাঁচ লাখ টাকা পরিশোধ করার জন্য তোমাদেরকে এখান থেকে পাঠানো হবে। পরে আমরা পরিবারকে বললে তারা আরও পাঁচ লাখ টাকা দেয়, মোট দশ লাখ টাকা নেওয়া হয়ে যায়।
দশ লাখ টাকা নেওয়ার পর আমাদের ঠিকমতো খাবার দেয় না, আমাদের আমাদের সবসময় তালাবদ্ধ রাখে। এভাবে প্রায় পনেরো বিশ দিন যাওয়ার পর আমরা বলি, কই আমাদের তো পাঠানোর কোনো ব্যবস্থা নেই, আপনাদের আপনারা কী করতেছেন, আপনাদের আমাদের আপডেট কী? পরবর্তীতে বলে যে না, তোমাদেরকে তো এখানে ভিজিট ভিসা হচ্ছে না, আমরা তোমাদেরকে সাগর পথে আমরা আমি তোমাদেরকে আমরা ইতালি পাঠাবো। আমরা যেহেতু ধরা ছোঁয়ার বাইরে, দেশের বাইরে, তাদেরকে ধরা যাচ্ছে না, তাদের পরিবারকে ধরা হোক যারা এই টাকাগুলো রিসিভ করছে।
বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন।
আমরা এর সুনির্দিষ্ট বিচার চাই, আমাদের আমরা আমরা মুক্তি চাই এখান থেকে। আমরা আমাদেরকে জিম্মি করে আরও পাঁচ লাখ করে টাকা যেতেছে, যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
সম্ভব
আমরা বাংলাদেশে ফেরত যেতেছে, আমরা সব নিঃস্ব হয়ে গেছি, আমাদের আর করার কিছু নাই।
আমরা সবাই নিয়ে যাবে বাংলাদেশে।
আমরা অন্ততপক্ষে আমাদের পরিবারের সাথে আমরা আমরা পরিবারের কাছে চলে যেতেছে, আমাদের ইতালি দরকার নাই, আমাদের যা হবার হয়ে গেছে, আমরা নিঃস্ব, আমাদের এখন কিচ্ছু নাই, আমাদের আমরা নিঃস্ব হয়ে গেছি।